আমরা ভেবেছিলাম যে কল্যাণদা দাঁড়িয়ে থাকবেন হাতে বন্দুক, বাজুকা, কামান টামান নিয়ে, দেখতে পেলাম না। আমি তখন বারবার রাস্তার চারদিকে আস্তে আস্তে দেখছিলাম যে কোথায় কল্যাণদা, কোথায়, পাচ্ছি না খুঁজে। কল্যাণদা কল্যাণদা বলে চিৎকার করলাম গাড়ি থেকে, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
আসুক না, ছুঁচো মেরে হাত গন্ধ করি না আমরা, ছুঁচো মেরে হাত গন্ধ কি করবো? ওকে কি হবে? ও সিআইএসএফ ও আসছে আসছে, আসতে দিন, ওর কোনো দামই নেই।
আর আজকে আসার একটাই বার্তা, সেই বার্তাটা কি? যে কল্যাণ ব্যানার্জির মতো ছুচোদেরকে ভয় পাবেন না, এদের মারিয়ে যেতে হয়, এদের উপর দিয়ে যেতে হয়। উনি তুই তোকারি করেছিলেন, সেটা ওনার শিক্ষা। উনি কার কাছ থেকে শিক্ষা পেয়েছেন সেই শিক্ষা নিয়ে উনি আমাকে তুই তুকারি করেছিলেন। আজকে আমি ওনার মন্ত্র দিয়ে ওনাকে বলছি, কল্যাণ কল্যাণ ডাক পাড়ি, কল্যাণ গেল কার বাড়ি? খুঁজে পাওয়া যাচ্ছে না তো, পেয়েছেন? কালকে এত বড় বড় কথা বললো সে সুকান্ত মজুমদার এসে ভাষণ দিয়ে আর বেরোতে দেবো না, এত দম, এই করব, হ্যান করব, ত্যান করব। আমরা জানি কুকুর মুগুরে ভক্ত, তাই তো? সেজন্য আমাদের কর্মীদেরকে বলেছিলাম যে দেখো, একে রামচরিত মানসে কথা আছে, প্রেম করন্দ ভীতি ছাড়া হয় না, ভয় ছাড়া করন্দ প্রেম হয় না, রামচরিত মানসের কথা। তাই আমার কর্মীরা আজকে ঝান্ডাও এনেছে, তার সাথে ডান্ডাও এনেছে। সেজন্য তৈরি হয়ে থাকুন। এখন থেকে ফোর্থ গিয়ার দিয়ে গেলাম, এই ঝান্ডা আর ডান্ডার বাণী তৃণমূলকে শোনাতে হবে। সেই সময় এসছে, সেই সময়ের জন্য তৈরি হয়। আপনার ভাষাতেই বলি, আপনি তো বলেছিলেন লোকসভায় দাঁড়িয়ে গোটা ভারতবর্ষ দেখে আপনার দিকে হেসেছিল, কি হলো আপনার? ছু কিট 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 করতে করতে ফুস। মোদিজিকে বলেছিলেন না 300 পার না 400 পার থেকে 240-এ, আর আপনি আজকে তো ছু কিট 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 শুরুই করতে পারলেন না, কোর্টে গুটি ফেলার আগে আপনি আউট হয়ে গেলেন, তার আগে আউট বলছেন যে না আমি ময়দানে নেই।